Alleppey বলা হয় এটা হলো Kerala র অন্যতম সুন্দর জায়গা, আর তার কারণটাই হচ্ছে এই Alleppey back waters. Lord Curzon নাকি এত মুগ্ধ হয়েছিলেন এই জায়গাটায় এসে, এই জায়গাটার সৌন্দর্য দেখে, যে উনি এটাকে প্রাচ্যের ভেনিস বলে আখ্যা দিয়েছিলেন। তো মূলত তো এই বিভিন্ন রকম ক্যানালগুলোকে একসাথে করে এই জায়গাটা তৈরি হয়েছে। তো সত্যি কথাই এই যে এক্সপিরিয়েন্সটা আপনার হবে, এটা কিন্তু প্রাচ্যের ভেনিসের মতনই, ঠিক একটা ভেনিস ভেনিস এক্সপিরিয়েন্সই হবে, যদি সঠিকভাবে সঠিক বিচার বিবেচনা করে সঠিক জায়গায় ইনভেস্ট করে আসতে পারেন তবে।
হোটেল লাউঞ্জটাতে বসে দেখতে পাবেন। হোটেল লাউঞ্জটাতে বসেও আপনি দেখতে।